আজকে আমার নামে এই যে খারাপ কিছু করে গেল, বলে গেল। আর আমি তো পুরুষ মানুষ, আসলে অভিনয় করে আমি তো চোখের জল ফেলতে পারি না, কারণ আমাদের চোখের জল হয়তো মিথ্যা হবে না, সত্য হবে। তো কিছু টোকাই কন্টেন্ট ক্রিয়েটর, টুকাই কন্টেন্ট ক্রিয়েটর, নাটকবাজ কন্টেন্ট ক্রিয়েটর, অভিনয় করার যেসব কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, তো তাদের মতো অভিনয় করে কান্না করে লাইভে আমি বলতে পারবো না। হ্যাঁ, অভিনয় করে কানতে পারবো না, কারণ চোখের পানির অনেক দামি। মিথ্যার জন্য যে কান্না করতে হবে এতটুকু কষ্ট দেয়, কিন্তু অনেক খারাপ লাগতেছে। লাইভে আসলাম, আপনাদের কাছে এই জিনিসগুলো শেয়ার করছি, কারণ এই জিনিসটা আমার কাছে মানে ভোলার মতো না। ভুলবো কিভাবে, ভুলবো কিভাবে বলেন? আমাকে তো যতদিন বেঁচে থাকবো ততদিন তো আমার নামে সারা জীবন, এই যে আমি বাইরে বেরোলে আমারে ধরে, এ আজমিরা বিথির নতুন হাজবেন্ড, এ আজমিরা বিথির হাজবেন্ড, হ্যাঁ, এগুলো আমারে ডাকে ডাকে, এভাবে ডাকে, এ নতুন হাজবেন্ড আজমিরা বিথির, এগুলো যে বলে আমাকে, আজকে তার হাজবেন্ডের জন্যই বলে। আজকে আজমিরা বিথির সাথে তো আমার সম্পর্ক নাই, আজ তো তার আজমিরা বিথির সাথে আমার তো সম্পর্ক নাই। তো এগুলো আমার নামে যে এগুলো ছড়িয়েছে।
তোমাদের মতলব বন্ধ হয়ে গেছে এখন?
বন্ধ তো করে নেই, ওই খোলাই আছে, খালি লোকজন নেই।
আমাদেরটা বন্ধ।
হুম।
সুমন খান এখানে লিখছেন, আপনি আমাদের কমেন্টগুলো পড়েন না কেন? আমি একটা কমেন্ট করতেছি। ভাইয়া সরি, এখানে অনেকে কমেন্ট করতেছে, তো আসলে কথাগুলো বলার জন্য আপনাদের কমেন্টগুলো পড়া হয় নাই, আমি দুঃখিত। জ্যোতি এবং মেসেজ করছে, মানিক খুব খারাপ কাজ করছে, ক্ষমা চাওয়া উচিত আপনার কাছে। এমডি রায়ান লিখছেন, বিথি আইডি দিয়ে লাইভ করেন কি করে? বিথির আইডি তো বারবার এখানেই বললাম যে বিথির আইডিটা আমার কাছে লগ ইন আছে, সেটা মানিকেও জানে, বিথিও জানে, মানিকেও জানে, বিথিও জানে, সবাই জানে যে আমার কাছে তার আইডি লগ ইন আছে। আপনি কিছু না করলেও কি বলে গায়ে লাগানো দরকার নাই। রত্না দাস লিখছেন। এন এন ফারহানা ইসলাম, আইডিটা কার? আইডিটা আজমিরা বিথির, আইডিটা আজমিরা বিথির। তো হয়তো আজমিরা বিথি হয়তো মানিকের কাছে চলে গেছে, আজমিরা বিথি হয়তো এখন হয়তো মানিকদের কাছেই থাকবে তাদের আইডি।
শাহেন আলম রাজু, মুন্না ভাই এমন বিথির আইডি কেন পাসওয়ার্ড দিল? বিথির আইডিটা অনেক আগে থেকে লগ ইন আছে, বিথির আইডিটা আমার কাছে অনেক আগে থেকে লগ ইন আছে। যে মুহূর্তে বিথির আইডিটা একবার দুইবার ডিসেবল করা হয়েছিল, নষ্ট করা হয়েছিল, আমার কাছ থেকে সে সিকিউরিটি নিত, আইডিটা যেন সুরক্ষিত থাকে, আইডিটা যেন নষ্ট না হয়। তো আইডিটা আমার কাছে অনেক আগে থেকেই লগ ইন আছে। শুধু বিথির অ্যাকাউন্ট না তো, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর অ্যাকাউন্ট আমার কাছে লগ ইন আছে। হালকা অভিমান মনে কি যদি সত্যি ভালো মানুষ হবেন অবশ্যই লাইভে এসে মাপ চাবে। সরি, আচ্ছা মিস্টেক মনে রং হয়তো মেসেজ কমেন্ট করছে, উনি হয়তো লিখছে মানিক যদি সত্যি ভালো মানুষ হয় তাহলে লাইভে এসে মাপ চাবেন। এটা তাদের বিষয়। MST Khatun, Tamanna Rahman log in কেন থাকবে? আচ্ছা আপনারা বুঝতেছেন না লগ ইন কেন থাকবে। আইডি, তাদের আইডি যেন রিপোর্ট না পড়ে, আইডি যেন ডিসেবল না হয়, তাদের আইডি যেন সুরক্ষিত থাকে, এই কারণে আমার কাছে লগ ইন। আর শুধু আজমিরা বিথির অ্যাকাউন্ট না, আরো বাংলাদেশে সেলিব্রিটিদের অ্যাকাউন্ট আমার কাছে লগ ইন আছে। আপনারা তো জানেন যে আমি কি কাজ করি, আমি হয়তো সাইবারের সাথে আমি যুক্ত। হ্যাঁ, জাফিয়া আয়াত, আপনি বিথির কে হন? এক সময় বিথির হয়েছিলাম, তার মানে হাজবেন্ড বানাই দিয়েছিল, আমি তো কেউ না। আর তার হাজবেন্ড বানাই দিয়েছিল একবার বয়ফ্রেন্ড, একবার তার হাজবেন্ড বিথির, আর একবার তার পরকীয়া পুরুষ, বিথির পরকীয়া পুরুষ, আপনারা যেটা বলতেন আর কি। বিথির আইডিটা দিয়ে দিও ভাইয়া, মেয়েটা এমনি দুঃখী। আশ্চর্য, আমি কি তার আইডি নিয়ে নিছি? আমি তো তার আইডি নিয়ে নিই নাই। আইডিটা লগ ইন আছে, তাদের কাছে লগ ইন আছে, আইডিটা তাদের কাছেও আছে, তারা তাদের কাছেও আছে। আইডিটা নিব কেন? তাদের অ্যাকাউন্ট আমি নিব কেন?
পারবো না, আমার মা না তোর মা না আমি কথাই কি আমার কথাই আমার দ্বারা কোনো আত্মীয় নাই মাথা।
ইমন হাসান, আপনার আইডির নাম কি? আমার আইডির নাম দেখেন, একটা নাম আছে এমডি মুন্না শেখ, এমডি মুন্না শেখ আর এমডি মুন্না, এই দুইটাই আমার আইডি। এই আইডিতে ফলোয়ারে চেক করবেন, ঠিক আছে? আপনি এই আইডিতে ফলোয়িং এ চেক করবেন, ফলোয়িং এ দেখবেন যে এমডি মুন্না শেখ আর এমডি মুন্না, এই দুইটাই আমার কাছে আইডি আছে, এই দুইটাই। সমস্যা নেই, গায়ে লাগে না। আপনাকে এত অপবাদ দেওয়ার কি আছে মানিক? বিথি ঠিক মিললে হলো, অযথা আপনাকে তিন বাচ্চার সাথে কলঙ্কের দাগ লাগিয়ে দিল, এটা সমাধান হওয়া উচিত। এটা আপনারা যা মনে করেন, আপনারা যেটা মনে করেন, ঠিক আছে? হয়তো আপনাদের ভিতরে মানে এটা হতে পারে কি আসলে সত্য, হ্যাঁ, আর কি আসলে মিথ্যা, আপনাদের ভিতরে এটা যাচাই করতে পারবেন। হয়তো অতীতে একটু হয়তো ঘাটাঘাটি করলে হয়তো একটু যাচাই করতে পারবেন। আপনার উচিত ছিল নিজের আইডি থেকে, আমার আইডিতে সমস্যার কারণে আমি লাইভে আসতে পারি নাই, আমার আইডিতে সমস্যার কারণে, এই আইডিতে লাইভে আসার কারণ। মানিকের গ্রুপ কি আপনি দিয়ে দিবেন? না, কখনোই না। তাদের গ্রুপ বলেন বা তাদের অ্যাকাউন্ট যতগুলো আরো মানে ওদের অনলাইন বলেছি না, অনলাইন থেকে তাদের নিষিদ্ধ করে দিমু, অনলাইন থেকে নিষিদ্ধ করে দিমু। এবার দেখতে পাবে মানিক যে একটা স্পামার কি করতে পারে, একটা সাইবার যোদ্ধা কি করতে পারে অনলাইন জগতে। একটা স্পামার, যেসব কন্টেন্ট ক্রিয়েটর নিজের কাছে নিজেকে সেলিব্রিটি দাবি করে না, সেসব কন্টেন্ট ক্রিয়েটর একটা স্পামারদের পায়ের যোগ্যতা, ঠিক আছে? সেসব সেলিব্রিটি স্পামারদের পায়ের যোগ্যতা, তারা একটা স্পামার মনে করতে পারে সে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করতে পারে কি পারে না, যদি মনে করতে পারে তাকে অনলাইনে রাখবো কি রাখবো না, একটা স্পামার সম্বন্ধে তার ধারণাই নাই।
তোমার ভাই মদিনা গেছে, গেছে, আমি কোনো সময় যাতে গেছি? আমি বলছি কি করছি? তোমার ভাই কিসের জন্য মদিনা গেছে তো আমি নিজেও জানি না।
মানিক নামে ওই ছেলেটা আমার একদম পছন্দ না, ছেলেটা দেখতে।
ভাই আমি মদিনা আছি, আমি তাহলে কি যাবো? তো আর কি আমি বলছি যে আরে তো আমি
মাহমুদা রহমান, বিথি আপু এমনিতে অনেক অসহায়।
আর টাকা তো আর আমি নেবো না, মনে করো ওই সাইডের কোম্পানিগুলো দেবে, ঠিক আছে? আমি তো আর মদিনা ঠিক আছে।
বর্ষা চৌধুরী,
হ্যাঁ মদিনায় যে আসছে আমার ভয়েস দিছিল, পরে আর কি আমি কইছি তো বেশি দূর না, কাছাকাছি। এই আর কি। আমি তো কোনো সময় বলিনি যে
মানিক আর বিথি কি মিলে গেছে ভাই? আজই মিলে গেছে।
তাছাড়া নিয়মিত
আচ্ছা, সবাই ভালো থাকেন।
যদি না
আমি লাইভ হয়তো আর বড় করব না।
কোনো হয়তো নাম্বার দিবানি সেটা
তো এটাই আপনাদের কাছে লাইভে আসার কারণ হলো যে লাইভ এই যে ধান্দায় যে মানিক ফের বিথিকে নিয়ে গেছে, যে ধান্দায় বিথিকে নিয়ে গেছে, ফের নতুন ভাবে ডলার কামাবো, নতুন ভাবে ভিডিও বানাবো, ফের নতুন ভাবে অনলাইনে ভাইরাল হমো, ঠিক আছে?
কাহিনী।
তো এটা ভুলে যাওয়াই ভালো, এটা ভুলে যাওয়াই ভালো, এটার হতে দিব না ইনশাল্লাহ, এটার হতে দিব না। তাদের এই অভিনয় নাটক আমরা আর হতে দিব না।
যে টাকা আমার কাছে থাকলে আমি দিয়ে দিতাম, ঠিক আছে। এখন আমার কাছে আপাতত মানে আমার কাছে মানে টাকাই কোনো আছে সব। আমি 7 তারিখ বেতন পাইলে আজকে আমি বাড়িতে
আর মানিককেও একটা কথা বলে দিই,
আর এই আমার মদিনায় যায় না ফোন দিয়েছিল, আমি তো জানি না যে
তুই যেটা আমার ক্ষতি করছস, তুই যেটা আমার ক্ষতি করছস, এটা আমি কখনোই ভুলবো না, ঠিক আছে?
বাস এটা আমার বলছিল ঠিক আছে। তো
এটা আমি কখনোই ভুলবো না।
চাচ্ছি, ঠিক আছে। তো আমি কিছু
আর সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
তার কাছে তারে বলছিলাম 1000 ডলারের কথা, ঠিক আছে।
আর আমার সাথে যে এগুলো করছে, মিথ্যা গজব ছড়াইছে, মিথ্যা অভিনয় করে আমার নামে খারাপ করছে, সেইগুলো আপনারাই বিচার করবেন।
তার কাছে তো আমি বলছি ভাই যেটা আমি এইভাবে মনে করো আমি কাটলাম দিলাম। এই হচ্ছে কাহিনী, এর বাইরে তো কিছু না। আমি কোনো সময় বলিও না যে আপনি মদিনায় যান কিংবা আমি যাই,
ভাইয়া আপনার আইডির নামটা একটু বলেন। ভাইয়া আমার নামটা বলেন।
তোমার কি করবে
আমার নাম, আইডির নাম এমডি মুন্না শেখ। এই আইডিতে ফলোয়িং এ পেয়ে যাবেন।
পাঠাইতে পারেন না,
আচ্ছা ঠিক আছে, আমার এই আইডিতে আমি লাইভ কাটার পরে আমি এই আইডিতে আমার আইডি দুইটা আমি ই করে দিব, মেনশন করে আমি পোস্ট করে দিব, তাহলে সবাই আমার সাথে জয়েন হয়ে নিন, কন্ট্যাক্ট হয়ে নিন।
ঠিক আছে। মনে করো আমার মনে করো আমি বলছি আপনার মনে করেন
আমার এই আইডির সাথে আজমিরা বিথির আইডি দিয়ে আমার আইডিটা মেনশন দিয়ে দিব, সবাই আমার সাথে কানেক্ট হয়ে নিন।
কোম্পানিতে তারপরে ঠিক আছে। আমাকে এই জায়গায় আমার রুমমেট কতজন কাজ করতেছে, কারো কোনো সমস্যা নেই।
একটা কথাই কিন্তু আছে,
এই জন্য এইভাবে পাঠাইছে।
কেউ কারোর সাথে মানে সত্যর সাথে কেউ না থাকলে এক আল্লাহ আছে, এক আল্লাহ আছে।
মোল্লা ভাই তারা
হ্যাঁ, সত্যর সাথে কেউ না থাকলেও এক আল্লাহ আছে।
ঠিক আছে।
আর আল্লাহ যা করে ভালোর জন্য করে, আর আল্লাহ কখনোই সত্য।
পাঠাইছে বলতে পাঠাতে